এটি হচ্ছে বাংলাদেশের সবথেকে সুন্দর হাওর, Tanguar Haor, যেটি সুনামগঞ্জের তাহিরপুরে অবস্থিত। এই সিজনে সবথেকে সুন্দর আর পপুলার প্লেস হচ্ছে এই Tanguar Haor. এখানে এলে আপনি দেখা পাবেন নীল জলরাশি আর দূরে দাঁড়িয়ে থাকা মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়ের। এই হাওর যেন শুধু দর্শনীয় স্থান নয়, এ যেন এক স্বপ্নের নাম। বর্ষায় এই হাওরের রূপ হয় আরও মন মাতানো। প্রকৃতির এমন নিঃশব্দ প্রাণবন্ত সৌন্দর্য চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। তাই তো বর্তমানে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ভ্রমণ ডেস্টিনেশন হয়ে উঠেছে এই Tanguar Haor. চলুন আজ আপনাদেরকে দেখাবো টাঙ্গুয়ার হাওরের সেই মন মাতানো সব দৃশ্য। আমাদের জার্নিটা শুরু হয় ঢাকার Saydabad Bus Terminal থেকে। একটা ট্যুর গ্রুপ থেকে Day trip package নিয়েছিলাম মাত্র 1500 টাকা করে, যেখানে ইনক্লুডেড ছিল সকাল এবং দুপুরের খাবার, আমাদের আপ ডাউন বাসের ভাড়া, আর ছিল বোটে করে টেকের ঘাট পর্যন্ত নিয়ে যাওয়া, আবার টেকের ঘাট থেকে বাস টার্মিনাল পর্যন্ত নিয়ে আসা। সায়দাবাদ থেকে বাস ছাড়ে রাত 11টায়, আর খুব ভোরে আমরা পৌঁছে যাই হাওরের সেই ঘাটে। ঘাটে পৌঁছানোর সাথে সাথে আমরা চলে যাই আমাদের বোটের কাছে, আর বোট ছাড়ার সাথে সাথে আমাদেরকে আমাদের সকালের ব্রেকফাস্ট দিয়ে দেয়। ব্রেকফাস্টে ছিল ডিম ভুনা আর ছিল খিচুড়ি। ভোরের মিষ্টি হাওয়ায় দুলতে দুলতে আমাদের বোট এগিয়ে চলছিল হাওরের মূল পয়েন্টের দিকে। আমাদের ফার্স্ট ডেস্টিনেশন ছিল টাঙ্গুয়ার হাওরের Watch Tower. হাওরের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে ছিল অসংখ্য ছোট ছোট গ্রাম। সেই সব গ্রাম আর হাওরের অপার্থিব সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম ওয়াচ টাওয়ারের দিকে। অবশেষে প্রায় 2.5 ঘন্টা পর আমরা পৌঁছে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত ডেস্টিনেশন ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ারে পৌঁছে আমরা দেখতে পেলাম এক ভিন্ন দৃশ্য। সেখানে ছড়িয়ে ছিটিয়ে ছিল অসংখ্য ছোট বড় নৌকা। আমরা যে নৌকাতে করে গিয়েছিলাম সেটা একটা নির্দিষ্ট জায়গায় নোঙ্গর ফেলে দাঁড়িয়েছিল, আর ওয়াচ টাওয়ারের ভেতরে ঢুকতে হলে আমাদেরকে যেতে হবে ছোট ছোট নৌকা দিয়ে।
এই নৌকোগুলোর ভাড়া ছিল জনপ্রতি 50 টাকা করে। যেহেতু আমরা মাত্র দুজন ছিলাম, তাই আমরা ইঞ্জিন চালিত নৌকায় না গিয়ে একটা ডিঙ্গি নৌকা বেছে নিয়েছিলাম। আর এই নৌকা ভাড়াটা আমাদের ট্যুর প্যাকেজের অন্তর্ভুক্ত ছিল না। ছোট নৌকায় আমরা যখন ওয়াচ টাওয়ারের কাছে পৌঁছালাম, দেখলাম চারপাশটা যেন একটা জলের উৎসব চলছে। সবাই হাওরের স্বচ্ছ পানিতে নেমে পড়েছে, কেউ আবার দাঁড়িয়ে আছে কোমর পর্যন্ত পানিতে, কেউ আবার মনের আনন্দে সাঁতার কাটছে। এই দৃশ্যটা দেখে আমরা আর আমাদের ধরে রাখতে পারলাম না, নেমে পড়লাম হাওরের পানিতে। কাঁধ ছুঁয়ে হালকা ঠান্ডা পানি, আর মাথার উপরে রোদ, আর বুকে এক রাশ প্রশান্তি। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? পানির মাঝেই এখানে ঘুরে বেড়ানো ছোট ছোট নৌকাগুলোতে মিলছিল চানাচুর, চিপস, বিস্কিট, এমনকি গরম চা। হাওরের জলে ভেসে ভেসে চা খাওয়ার এই মজাটা যেন আলাদা রকমের এক বিলাসিতা। এটা কোনো রিসোর্ট না, ক্যাফেও না, এটা একটা হাওর। আর হাওরের চা আর এর স্বাদ আপনি কোনো কিছুর সাথেই তুলনা করতে পারবেন না। ওই মুহূর্তটায় আমাদের কোনো বয়স ছিল না, না ছিল কোনো দায়িত্ব, না ব্যস্ততা। আমরা ফিরে গিয়েছিলাম আমাদের ছোটবেলায়। জীবনে টাকা দিয়ে আপনি হয়তো অনেক কিছু কিনতে পারবেন, কিন্তু আমার মনে হয় কি জানেন, টাকা থাকলে জীবনের এইরকম দামি কিছু মুহূর্ত কেনা উচিত, যেটা আপনাকে আপনার পরবর্তী সময়গুলোতে বেঁচে থাকতে সাহায্য করবে। Watch Tower থেকে আমরা যখন বোটে ফিরলাম তখন প্রায় 10:30টার মতো বাজে। আমাদের বোট এরপরে ছেড়ে চলল আমাদের পরবর্তী ডেস্টিনেশন টেকের ঘাটের দিকে। চারদিকের অপার সৌন্দর্য আর দিগন্ত জোড়া জলরাশি দেখতে দেখতে আমাদের বোট এগিয়ে চলল সামনের দিকে। কিছু দূর যাওয়ার পরেই আমরা দেখতে পেলাম দূরে মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়ের সারি। সেগুলো দেখে যেন আমাদের যাত্রাটা আরো বেশি সুন্দর হয়ে গেল। দূরে পাহাড়ের হাতছানি, উপরে মেঘের লুকোচুরি, আর নিচে ছিল এক শান্ত জলরাশি। প্রায় 1.25 ঘন্টা পর আমরা পৌঁছে গেলাম টেকের ঘাটে। টেকের ঘাটে পৌঁছানোর পরই আমাদের প্রথম যে কাজটি ছিল, তাড়াতাড়ি করে দুপুরের খাবার খেয়ে নেওয়া। আমরা যেদিন টাঙ্গুয়ার হাওরে গিয়েছিলাম সেদিনটা ছিল শুক্রবার, আর শুক্রবারে সাধারণত এই সমস্ত জায়গায় অনেক ভিড় থাকে। তাই আমরা খুব দ্রুত আমাদের দুপুরের খাবার খাওয়ার জন্য রেস্টুরেন্টে চলে গেলাম।
পুরো জায়গাটা ঘোরার জন্য আমাদের হাতে ছিল 5 ঘন্টা সময়, কারণ বিকেল 5টার ভিতরেই আমাদের নৌকা ছেড়ে দিবে, আর তার আগেই আমাদেরকে পৌঁছাতে হবে আমাদের নৌকাতে। কিভাবে পুরো জায়গাটা এই 5 ঘন্টার ভিতরে কাভার করব এটা নিয়ে কিছুটা টেনশনেই পড়ে গিয়েছিলাম। পরে মনে হলো আমরা যদি অটো দিয়ে পুরো জায়গাটা ঘুরতে যাই তাহলে হয়তো অনেক বেশি সময় লাগবে, যেটা আমাদের হাতে একদমই ছিল না। তাই আমরা একটা Bike rent করলাম 1000 টাকা দিয়ে 5টি স্পটের জন্য। আমাদের 5টা স্পটের ভেতরে ছিল শিমুল বাগান, বারিক্কা টিলা, সাদা পাথর, লাকমাছড়া আর ছিল Niladri Lake. আর এই সব কিছুর সাথে মেঘালয়ের উঁচু উঁচু পাহাড় আর জাদুকাটা নদীর সৌন্দর্য ছিল একদম ফ্রি। শিমুল বাগানে যাওয়ার রাস্তাটা তুলনামূলক অনেক বেশি খারাপ ছিল। আমরা ভাবছিলাম আমরা যদি সত্যি সত্যি অটো নিয়ে আসতাম আদৌ কি আমরা শিমুল বাগানে যেতে পারতাম? রাস্তার অবস্থা এতটাই বাজে ছিল যে কিছু সময় আমাদের বাইক কাদার ভেতরে আটকে যাচ্ছিল। অবশেষে প্রায় 35 মিনিট পর আমরা পৌঁছে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত শিমুল বাগানে। শিমুল বাগানের আসল সৌন্দর্যের দেখা মেলে শীতকালে, কিন্তু আমরা যেহেতু এসেছিলাম বর্ষাকালে, আমাদেরকে এর এতটুকু সৌন্দর্য নিয়েই বাড়ি ফিরতে হয়েছিল। যেহেতু শিমুল বাগানে আমাদের তেমন দেখার কোনো কিছুই ছিল না, আমরা এর ভেতরে প্রবেশ করিনি। যদি আপনারা কেউ এর ভেতরে প্রবেশ করতে চান তাহলে মাত্র 50 টাকা এন্ট্রি ফি দিয়েই আপনারা এর ভেতরে ঘুরে আসতে পারবেন। শিমুল বাগানের ভেতরে না ঢুকে আমরা এর সামনের জাদুকাটা নদীর সৌন্দর্য উপভোগ করেছি, আর তারপরে চলে গিয়েছিলাম আমাদের পরবর্তী ডেস্টিনেশন বারিক্কা টিলার উদ্দেশ্যে। বাইক দিয়ে আমরা একদম সরাসরি উঠে গিয়েছিলাম বারিক্কা টিলাতে। আমরা একবার ভেবেছিলাম হেঁটে হেঁটে বারিক্কা টিলার উপরে উঠব, কিন্তু এটা ছিল অনেক বেশি কষ্টকর। অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের এই ট্রিপে সব থেকে সুন্দর জায়গা বারিক্কা টিলাতে। বারিক্কা টিলাতে ওঠার পর চারপাশের সৌন্দর্য দেখে আমার মনে হচ্ছিল আমি মনে হয় বাংলাদেশে না, হয় কোনো বিদেশি কান্ট্রিতে আছি, হতে পারে সেটা সুইজারল্যান্ড অথবা মালদ্বীপ। বারিক্কা টিলাতে ওঠার পর আমরা যেন অন্য জগতে হারিয়ে গেলাম। আমাদের সামনে দাঁড়িয়ে থাকা মেঘালয়ের পাহাড়গুলো আমাদেরকে যেন হাতছানি দিয়ে ডাকছিল।
বারিক্কা টিলার নিচেই বয়ে চলছিল এক অদ্ভুত নদী। যেমন অদ্ভুত তার নাম, তেমন অদ্ভুত সুন্দর এর পানি। আর এই দৃশ্যটাই এই পুরো জার্নিতে আমার সব থেকে পছন্দের দৃশ্য, যেখানে সামনে দাঁড়িয়েছিল অনেক বড় বড় পাহাড় আর জাদুকাটা নদী বয়ে চলছিল দুই পাহাড়ের ঠিক মাঝখান দিয়ে। ওই পাহাড়গুলোর গায়ে যেন সবুজের আঁচড়, তার মাথার উপরে ভেসে থাকা সাদা মেঘগুলো দেখে মনে হচ্ছিল পাহাড়ের এক টুকরো স্বপ্ন। আর এই সব কিছুর উপরে ছিল একটা দিগন্ত জোড়া আকাশ, যার কোনো শুরু নেই, শেষ নেই, শুধু শান্ত নীল গভীর একটা প্রশান্তি ছড়িয়ে আছে চারদিকে। এই এক মুহূর্তে আমার মনে হচ্ছিল আমরা সময়ের উপরে উঠে এসেছি, যেখানে শব্দ নেই, চিন্তা নেই, শুধু সৌন্দর্য আছে, আর আমরা তারই ক্ষুদ্র অথচ সৌভাগ্যবান কিছু দর্শক। এরপর বারিক্কা টিলা থেকে আমরা রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্য সাদা পাথরের দিকে। কিন্তু আমরা যে সময়ে সাদা পাথরে গিয়েছিলাম তখন সাদা পাথরে কোনোই পানি ছিল না, তাই সাদা পাথর স্কিপ করে আমরা চলে গেলাম আমাদের পরবর্তী গন্তব্য লাকমাছড়ার উদ্দেশ্যে। এত কষ্ট করে সাদা পাথরে গিয়ে যখন আমরা এর সৌন্দর্য দেখতে পারিনি, সত্যি অনেক মন খারাপ হয়েছিল। কিন্তু লাকমাছড়াতে আসার পর এর চারপাশের পাহাড় আর সামনে দিয়ে বয়ে চলা ছোট্ট ঝিরির কারণে আমাদের সেই মন খারাপিটা খুব দ্রুতই চলে যায়। লাকমাছড়াতে গেলে অবশ্যই এখানকার নিম্বু পানিটা ট্রাই করবেন, এটা অনেক বেশি টেস্টি। লাকমাছড়াতে যাওয়ার পর আমরা আস্তে আস্তে এর মেইন পয়েন্টের দিকে এগিয়ে গেলাম। লাকমাছড়া যেন প্রকৃতির এক গোপন চিঠি, যা শুধু সেই মানুষগুলোই পড়তে পারে যারা হাঁটতে জানে নিঃশব্দে আর দেখতে জানে মন দিয়ে। লাকমাছড়া আমার কাছে জাফলংয়ের মিনি ভার্সন মনে হয়েছে। মাথার উপরে রোদ থাকলেও লাকমাছড়ার এই ঠান্ডা পানিতে পা ভিজিয়ে দাঁড়িয়ে থাকতে অনেক ভালো লাগছিল। Niladri Lake আমাদের এই ভ্রমণের শেষ গন্তব্য, কিন্তু ঠিক যেন শেষ নয়, বরং মনে হচ্ছিল সবচেয়ে মায়াময় শুরুটা এখানেই। যেই মুহূর্তে লেকটার সামনে দাঁড়ালাম, মনে হলো পুরো পৃথিবীটা থেমে গেছে। কাশ্মীরি শিকারা স্টাইলের অসংখ্য বোট নিয়ে এখানে মাঝিরা দাঁড়িয়ে থাকে। আপনি 100 থেকে 150 টাকা ভাড়াতেই 30 মিনিট থেকে 1 ঘন্টার মতো ভ্রমণ করতে পারবেন এই নীলাদ্রি লেকে।
Niladri লেকের স্বচ্ছ নীল পানি আর দূরে দাঁড়িয়ে থাকা মেঘালয়ের পাহাড়গুলো যেন এক মায়ায় বাঁধা। আমরা যেহেতু আমাদের ভ্রমণের একদম শেষ পর্যায়ে ছিলাম, তাই আমরা আর বেশি ঘোরাঘুরি না করে নৌকা নিয়ে পুরো নীলাদ্রি লেকটা ঘুরে বেরিয়েছিলাম। নীলাদ্রি লেকের সৌন্দর্য, খোলা আকাশ আর দূরের মেঘালয়ের পাহাড়গুলো আমাদের ভ্রমণে এক নতুন মাত্রা যোগ করে। সারাদিন একটানা ঘোরাঘুরি করার ফলে আমরা অনেক বেশি ক্লান্ত ছিলাম, তাই এই পাহাড়ের উপরে উঠে আর নতুন করে কোনো কিছু দেখা হয়নি। শুধু দুজন মিলে ভেসে বেরিয়েছি নীলাদ্রি লেকের এপার থেকে ওপারে। এই একদিনের যাত্রা আমাদের অনেক কিছু দেখিয়েছে: পানি, আকাশ, মেঘ, পাহাড় আর ভেতরের এক টুকরো নীরবতা, যার শেষ গন্তব্যটা ছিল এই নীলাদ্রি লেক। কিন্তু এই শান্তির স্মৃতি আর কিছুদিন নয়, আমাদের সঙ্গে থেকে যাবে বহু বহু দিন। এবার আমাদের ফেরার পালা। সূর্যটা ডুবে যাচ্ছে হাওরের ওপারে, আর আমরা ফিরে চলেছি পেছনে রেখে আসা এক জাদুকরী ভ্রমণকে বুকে নিয়ে। হাওরের বুক দিয়ে ধীরে ধীরে আমাদের নৌকা এগিয়ে চলছিল আমাদের গন্তব্য পানে। জলের উপরে পড়া শেষ রোদের ছায়া আর মাথার উপর দিয়ে উড়ে যাওয়া কিছু পাখি, সব মিলিয়ে একটা গল্প যেন শেষ হয়ে আসছে নিঃশব্দে। এই দিনটা আমাদের কাছে শুধু একটা ভ্রমণ নয়, এটা একটা ফিরে পাওয়া নিজেকে, নিজের ছেলেবেলাকে আর প্রকৃতির এক অনাবিল শান্তিকে। বিদায় Tanguar Haor.